নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy আপনাদের সকলকেই স্বাগত। আজ রাহি আর রাইয়ের কাণ্ডটা দেখুন, নেল পালিশ পরবে। এটা হচ্ছে রাহি, রাইকে সকালবেলা ও দিদিভাই পরিয়ে রেখে গেছে। তো এই হচ্ছে রাই, রাইয়ের দেখুন নখগুলো, এই নখে কি আর নেল পালিশ পরানো যায়? কিন্তু এরা পরবে। এত সাজুনে হয়েছে সেটা আপনারা দেখেনি প্রত্যেকটা ব্লগেই যে ওরা প্রচুর সাজে। এবার ছোট্ট ছোট্ট আঙুল, তার মধ্যে ছোট্ট ছোট্ট নখ, এর মধ্যে নেল পালিশ পরানো কি চারটিখানি কথা? যাই হোক, দুই বোন পরে সেজে বসে আছে। এবার বলুন যে কেমন লাগছে। আচ্ছা, আর তার মধ্যে দেখুন ভূতটা, ভূতটা হঠাৎ করে গরমে আবার নেতিয়ে গেছে। আর এরা তো গরমে কিছু পরতেই চাইছে না, এক ডাইপার ছাড়া। আপনাদের একটা জিনিস দেখাই, এটা দেখুন, এটা কি সুন্দর দেখেছেন? এটা চারখানা কাচ, এরকম কাচের আয়না রয়েছে। তো এগুলো কিন্তু অনলাইন থেকে কেনা হয়েছিল। আর সবার ওপরে যেটা, সেটা কিন্তু উল্টো দেখায়। আর এগুলো দেখুন, সামনে একটার মুখ দেখা যায়, মানে বিভিন্ন টাইপের আর কি। এগুলো পাওয়ারও রয়েছে এই কাজগুলোতে, কিন্তু দূর থেকে খুব সুন্দর লাগে, ঘরটা সাজিয়ে রাখলে খুবই ভালো লাগে। আর দুই বোনের কাণ্ড দেখুন, সকালবেলা এমনিতেই মানুষের কাজ করে গরমে ওই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর এরা দুজনে পুতুল নিয়ে কি অবস্থা, দুজনেরই দুটো পুতুল লাগে। যাই হোক, ওরা এমনি একটু খেলতে ভালোবাসে, এখন শিখছেও খেলতে। আর এই পুতুল দুটো ওদের খুব প্রিয়, এত মানে পুতুল এদের যে আমি সাজিয়ে রাখতে রাখতে আমি অতিষ্ঠ হয়ে যাই। প্রচুর খেলনা তারপরে পাচ্ছে, সামনে আবার জন্মদিন, তাতেও পাবে। আর এই দুটো পুতুল হচ্ছে ওদের ভীষণ প্রিয়, কীভাবে আদর করছে শুধু একবার দেখুন, মনে হচ্ছে একদম মানুষ ওদের কাছে দুটো পুতুল। আবার চোখ নাক কান সেগুলো দেখায় পুতুলের কোথায় কি আছে। আর একটা কাজ এরা করে, মাঝে মাঝে আবার সানগ্লাসও পরায়। এরপরে আপনি একটা ভিডিওতে আপনাদের দেখাবো যে ওরা কীভাবে পুতুলটাকে সাজায়। ওই দেখুন, রাই ওর কোলে নিয়ে নাচানাচি করছে, আর রাহি তো দাঁড়িয়েই আছে কোলে নিয়ে। এই এইভাবে খেলতে খেলতে এরা একসময় হয়তো বড় হবে। আমিও চাই এরকম করে খেলুক। এইভাবে খেললে কিন্তু আমার অনেকটা কাজই এগিয়ে যাচ্ছে। এছাড়াও এদের মধ্যে বুদ্ধিটাও তো আস্তে আস্তে খুলছে, যে এরা বড় হচ্ছে, কান্নাকাটি যত কমবে ততই ভালো। আর এই হচ্ছে কাল, গতকাল ভিডিও, গতকাল রাতের এই ভিডিওটা তুলে রেখেছিলাম, তো সেটা আজকে ছাড়লাম। এটা দেখুন, দুই বোন মিলে ওর দিদুনের কাছে শাড়ি পরবে। আচ্ছা, শাড়ি, ওদের যে শাড়িগুলো এমনিতেই খুব মোটা, গরমে পরানো যায় না। এর আগে ব্লগে দেখিয়েছিলাম ও শাড়িগুলো, কিন্তু এগুলো হচ্ছে আমার ওড়না। সব ওড়নাগুলোকে বার করেছে, দুই বোন মিলে পরবে। একজন তো পিঙ্ক পরে আছে, আর একজন নীল একটা ওড়না নিয়েছে, দিদুনকে পরিয়ে দিতে বলছে। ওড়নাগুলো সাইজে এতটাই ছোটো যে পরানোও খুব কষ্ট। দিদুন কি আর পারে এখন পরাতে? যাই হোক, কোনো রকম একটু পরিয়েছে। আবার শুধু যে ওড়না পরে পরবে সে না, ওটাকে শাড়ির মতো করে পরে আবার মনা কোলে নেবে, যেন একদম ওরা মা হয়ে গেছে ঘরের একদম গিন্নি, এরকম একটা ব্যাপার। রাইয়ের তো পরা কমপ্লিট, এবার রাহি এসছে নীল ওড়না নিয়ে ও দিদুনের কাছে পরিয়ে দেওয়ার জন্য। আর দিদুনও কী করবে, এই গরমের মধ্যে বিকেলবেলা একটু দেখতে আসে, তার মধ্যে এরকম ঝামেলা করে দুটো মিলে। আমি আর কি করব, আমি অনেক করে বোঝানোর পরেও শোনে না। আর আমারও একটু ভালো হয় মা আসলে পরে, যে অনেকটাই কাজের হেল্প হয়। মা এদিকে শুধু যে এদের দেখে সে না, মাঝে মাঝে আমাকে একটু সবজি কেটে দেওয়া থেকে শুরু করে মা অনেক কিছুই করে, যার জন্য আমি অনেকটাই রেহাই পাই। আর একটা দিন না আসলে আমার মা, আমি সত্যি পাগল হয়ে যাই। দুটো মিলে দেখুন শুধু কী করে, পুতুল কোলে নিয়ে দেখুন সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে।
এই পুতুলগুলো কিনেছিলাম খুবই কম দামে, মানে একশো টাকা করে পেয়েছিলাম। ভাবছি আর কয়েকটা এরকম পুতুল কিনে দেবো, কারণ এই পুতুলগুলোই ওদের খুব প্রিয়, মানে এরকম টাইপের মানুষের মতো দেখতে হবে। এছাড়া তো কচ্ছপ, ভল্লুক এটা সেটা আছেই, সেগুলো অত ওদের প্রিয় না, সেগুলো ওরকম ফেলেই রাখে, আমিও সাজিয়ে রেখে দিই ঘরের মধ্যে। আর এছাড়া খেলনা বাটির খেলাটা এখনও বুঝতে পারেনি, ওই মাঝে মাঝে দেখি চামচ বাটি নিয়ে শুধু খাচ্ছে। এটা ওই দেখুন আবার নাচছে, এরকম নাচের ওস্তাদ হয়ে গেছে। রাইও সঙ্গে সঙ্গে আবার কোমর দুলিয়ে নাচছে। এই নাচগুলো না সত্যিই ভালো লাগে দেখতে। আবার কি পুরো একদম মনে হচ্ছে ছোট্ট ছোট্ট বয়সে আগেকার দিনে যেরকম বিয়ে হতো না, এরকম বাচ্চা বাচ্চা মেয়েদের শাড়ি পরিয়ে বিয়ে হতো, ঠিক ওরকমই লাগছে। মনে হয় দুই বউ দুটো বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আবার সোহাগ চাঁদ বদনী যেভাবে নাচে ওইভাবে নাচছে। এই নাচটা ওদের খুব প্রিয় জানেন তো। তো ওদের সামনে আমি নাচের স্কুলে দিয়ে দেবো, দেখি নাচের স্কুলে কথা বলেছি, ওরা এত ছোটো বয়সে নেবে না, আগে যোগাসনে দেবো তারপরে নাচের স্কুলে দেবো। তো এটা করলে, যোগাটা করলে এদেরও খুব ভালো, কারণ এরাও তো আস্তে আস্তে বড় হচ্ছে, আর বিভিন্ন অসুখগুলো এরপরে আস্তে আস্তে শরীরে হবে। এমনিতেই একটা কথা আছে, শরীর রোগের মন্দির, তো শরীরে রোগ থাকবে না এরকম হয় না, প্রত্যেকটা মানুষেরই কম বেশি থাকেই। তো এরা এখন বাচ্চা, আস্তে আস্তে তো বিভিন্ন প্রবলেমগুলো দেখা দেয়। আমি বিশেষ করে মেয়েদের এখন হাজার একটা প্রবলেম থাকে, সেই কারণেই আমি ভাবছি যোগাসনে দিয়ে দেবো। তো যাই হোক, যখন দেবো অবশ্যই আপনাদের দেখাবো। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।